বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা হচ্ছে পনেরো তারিখ পরীক্ষা দিবা তোমাদের জন্য হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেনের যে ক্লাসটা দিব বলেছিলাম, এই ক্লাসটা নিয়ে হচ্ছে আজকে আমরা হাজির হলাম। আজকের এক ক্লাসে তোমরা ডব্লিউএইচ কোশ্চেনের টোটাল কমপ্লিট করতে পারো। সো ডব্লিউএইচ কোশ্চেন পারার জন্য তোমাদের প্রথমত হচ্ছে কি চারটা নিয়ম ভালো করে জানতে হবে। চারটি নিয়ম ইনশাল্লাহ that's না। প্রথমেই তোমার কি করতে হবে, এই যে দেখো ডব্লিউএইচ কোশ্চেনের ডব্লিউএইচ যুক্ত শব্দগুলো মুখস্থ করতে হবে। যেমন হচ্ছে হু শব্দের অর্থ হচ্ছে কি কে, হুম অর্থ কাকে, হুইচ অর্থ কোনটি, তারপর হচ্ছে হোয়ার অর্থ হচ্ছে কি কোথায়, হোয়াই অর্থ হচ্ছে কি কেন, তার হচ্ছে কি হোয়াট অর্থ হচ্ছে কি কি, এবং হচ্ছে হোয়েন শব্দের অর্থ হচ্ছে কি কখন, হাউ শব্দের অর্থ হচ্ছে কি কত, কিভাবে, কেমন বোঝাতে, এবং হচ্ছে কি how fast, ঠিক আছে, how fast অর্থ হচ্ছে কত দ্রুত, how often কতবার, তার হচ্ছে কি how long, ঠিক আছে, কতক্ষণ বোঝাতে, how old শব্দের অর্থ হচ্ছে কত বয়স বোঝাতে, how much শব্দের অর্থ হচ্ছে পরিমাণ বোঝাতে, how far শব্দ কত দূর বোঝাতে, ঠিক আছে, এবং হচ্ছে how many শব্দের অর্থ হচ্ছে কতগুলো বোঝাতে। তাহলে তোমাদের কি করতে হবে, প্রথমে এই ডব্লিউএইচ যুক্ত শব্দগুলো হচ্ছে ভালোভাবে মুখস্থ করতে হবে। এরপর হচ্ছে তোমাদের কাজ কি, এরপর হচ্ছে পার্সন পরিবর্তনটা বুঝতে হবে। যদি সেন্টেন্সে আই থাকে অথবা উই থাকে, এই দুইটার পরিবর্তে হচ্ছে আমরা ইউ লিখবো। যদি সেন্টেন্সে মি থাকে অথবা হচ্ছে আস থাকে, তাহলে হচ্ছে এটা কি লিখবো, ইউ লিখবো। যদি সেন্টেন্সে মাই থাকে অথবা হচ্ছে আওয়ার থাকে, তাহলে হচ্ছে আমরা ইউর লিখবো, ঠিক আছে। এটা হচ্ছে পার্সন পরিবর্তন। এরপর হচ্ছে কি দেখো ভার্বের পরিবর্তন। এই যে বি ভার্বগুলো আছে, বি ভার্বগুলো সেন্টেন্সে সরাসরি থাকবে, এবং হচ্ছে মডাল ভার্বগুলো সেন্টেন্সে কি থাকবে, সরাসরি হচ্ছে কি থাকবে, কিন্তু do, does, did এগুলো হচ্ছে থাকবে না। এগুলো হচ্ছে তোমাদের কি করতে হবে, বুঝতে হবে। যখন দেখবা সেন্টেন্সের ভিতরে যে ভার্ব নেই, তখন হচ্ছে কি যে অক্সিলারি নেই, তখন হচ্ছে do, does, did বসাতে হবে। এখন স্যার প্রশ্ন হচ্ছে ডো কখন আমরা বসাবো, ডাজ কখন এবং হচ্ছে ডিড কখন, ঠিক আছে। ডো তখনই যখন হচ্ছে ভার্বটা কি হবে, বি ওয়ান হবে। যখন ভার্বটা বি টু হবে তখন হচ্ছে ডিড, আর যখন হচ্ছে এস বা ইএস থাকবে ভার্বের সাথে, তখন হচ্ছে আমরা কি করব, এস বা ইএস থাকলে আমরা হচ্ছে ডাজ বসাবো, ঠিক আছে। ডো হচ্ছে যখন ভার্বের বি ওয়ান, did হচ্ছে বি টু, ডাজ হচ্ছে কি এস বা ইএস থাকলে, ঠিক আছে। এখানে তোমাদের দুইটা বিষয় হচ্ছে কি লক্ষ্য করতে হবে। একটা হচ্ছে কি সাবজেক্ট অবজেক্ট, এটা তোমরা বুঝলে হবে না বুঝলে হবে, কিন্তু গঠনটা তোমাদের প্রত্যেকেরই মাথায় রাখতে হবে যে ডব্লিউএইচ কোশ্চেনের গঠন কি, W H plus auxiliary plus subject plus verb plus object. অর্থাৎ যে সেন্টেন্সটা থাকবে এই সেন্টেন্সটা হচ্ছে আমরা দেখে এই গঠন অনুসারে হচ্ছে উত্তর করবো, তাহলে হচ্ছে কি আমাদের ক্লিয়ার, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে দেখো একটা এক্সট্রা রুলস আছে, কে প্রশ্ন করলে বা পেশা, পদ, বস্তু ইত্যাদির অবস্থা বোঝালে হোয়াট দ্বারা প্রশ্ন করা হয়। পেশা বোঝালে আমরা হচ্ছে কি করি, হোয়াট দ্বারা, my father is a doctor, তার হচ্ছে what is your father, পেশা বোঝাচ্ছে এখানে। ঘড়ির সময় বোঝালে what time, এটা তোমাদেরকে বলে দিয়েছিলাম। এবং কি অর্থে হোয়াট ব্যবহার, he is playing cricket, সে কি খেলে, তা হচ্ছে what is he playing, সে কি খেলে, ঠিক আছে।
ব্যতিক্রম রুলসটা যেটা আছে, এভরিবডি থাকলে who plus auxiliary plus not plus verb plus extension, ঠিক আছে। Everybody loves his motherland, who তার হচ্ছে does not love his motherland, ঠিক আছে। নোবডি নো ওয়ান নান যদি থাকে তাহলে হু প্লাস বাকি অংশ, নোবডি নো ওয়ান নান থাকলে বাকি বাকি অংশ, নোবডি বিলিভস এ লায়ার তো হু বিলিভস এ লায়ার। এইটা হচ্ছে আমাদের সেন্টেন্সটা, ঠিক আছে। এরপর হচ্ছে উদাহরণগুলো সবাই একটু ভালো করে বোঝার একটু চেষ্টা করবো, প্রত্যেকেই ভালো করে বোঝার চেষ্টা করবো। দেখো I feel তার হচ্ছে feverish today, I feel feverish কি টুডে, তাহলে তার হচ্ছে ফেভারিশ হচ্ছে জ্বর, আমি ফিল অনুভব করতেছি, আজকে আমি জ্বর অনুভব করতেছি, তাহলে কেমন অনুভব করতেছি, তার হচ্ছে এটা অর্থে কত কিভাবে কেমন অর্থে কি হাউ আসে, প্রথমে হাউ পরে কি অক্সিলারি, যেহেতু এখানে অক্সিলারি নেই তাহলে হচ্ছে আমরা কি দিব, ডো দিব, how do, তার হচ্ছে ইউ দিব সাবজেক্ট আয়ের পরিবর্তিতে, আর হচ্ছে ফিল টুডে, ঠিক আছে। I feel feverish today, আজকে হচ্ছে আমি জ্বর অনুভব করতেছি, তাহলে হচ্ছে আজকে কেমন অনুভব করতেছি, how do you feel today, how do you feel today, how কেন, কারণ কেমন অর্থ বোঝাচ্ছে, আর ভার্বের সাথে এখানে হচ্ছে কি অক্সিলারি না থাকার কারণে এবং হচ্ছে বি ওয়ান থাকার কারণে হচ্ছে কি অক্সিলারি do এসেছে। এরপর হচ্ছে সাবজেক্ট হচ্ছে আয়ের পরিবর্তে ইউ, তার হচ্ছে ফিল টুডে। এরপর হচ্ছে সবাই দেখো the seminar was held in Chattogram, ঠিক আছে। সেমিনারটা হচ্ছে কি চট্টগ্রাম অনুষ্ঠিত, চট্টগ্রাম একটা জায়গা। তাহলে আমাদের গঠন কি ছিল, প্রথমে ডব্লিউএইচ কোয়েশ্চেন, যেহেতু ডব্লিউএইচ কোয়েশ্চেন হোয়ার বসাইছি কেন, জায়গা বোঝাচ্ছে। এরপর হচ্ছে অক্সিলারি ওয়াজ আছে, আমরা ওয়াজ বসিয়ে দিলাম। এরপর হচ্ছে সাবজেক্ট কি দি সেমিনার, ঠিক আছে। এরপর হচ্ছে কি ভার্ব হচ্ছে held, H L D held. এরপর হচ্ছে দেখো it is half past eleven, ঘড়ির সময় বোঝাচ্ছে, এখানে হচ্ছে আমরা কি করবো what time বসিয়ে দেবো। এরপর হচ্ছে কি গঠন অনুসারে অক্সিলারি, এরপর হচ্ছে কি সাবজেক্ট ইট বসিয়ে দিলাম। My sister is a doctor, my sister হচ্ছে কি is a doctor, এটা পেশা বোঝাচ্ছে, পেশা বোঝালে ডব্লিউএইচ কোয়েশ্চেন কি হবে হোয়াট বসবে। এরপর হচ্ছে অক্সিলারি হচ্ছে ইজ, এরপর হচ্ছে কি মাই থাকলে ইয়োর, এরপর হচ্ছে সিস্টার থাকলে সিস্টার, ঠিক আছে। এরপর হচ্ছে I saw him in the meeting, তার হচ্ছে মিটিং একটা জায়গা বোঝাচ্ছে, ডব্লিউএইচ কোয়েশ্চেন হিসেবে আমরা হোয়ার এনেছি। এরপর হচ্ছে অক্সিলারি হচ্ছে কি স আছে বি টু, তার জন্য হচ্ছে ডিড বসবে। এরপর হচ্ছে কি সাবজেক্ট হচ্ছে আই থাকলে ইউ হবে, আর ডিড এর পরে সবসময় বি ওয়ান বসে, তার জন্য সটা কি হয়ে গেল সি হয়ে গেল হিম, একদম ক্লিয়ার। এরপর হচ্ছে Dhaka is famous for mosque, Dhaka কি জন্য বিখ্যাত, কি অর্থে কি হোয়াট ব্যবহার করতে পারি অথবা হয় দ্বারাও করতে পারি। তো হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেন what দিলাম, এরপর হচ্ছে অক্সিলারি আছে আমরা ইজ দিলাম, এরপর হচ্ছে ঢাকা আছে ঢাকা দিলাম, এরপর হচ্ছে ফেমাস আছে ফেমাস দিয়ে famous for, what is Dhaka famous for, এটা হচ্ছে আমরা কি করতে পারি দিয়ে দিতে পারি। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে দেখো, Bangladesh became independent in nineteen nineteen, তার হচ্ছে seventy one, Bangladesh became independent in nineteen seventy one, এটা কি সময় বোঝাচ্ছে না? তাহলে সময় বোঝালে হচ্ছে আমরা কি দিব হোয়েন দিব ডব্লিউএইচ কোয়েশ্চেন, পরে কি বিকেম আছে ডিড দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে কি সাবজেক্ট আছে দিয়ে দিব, এরপর হচ্ছে আমরা কি দিব বিকাম আছে, ডিড এর পর সবসময় কি বসে বি ওয়ান বসে, তার হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, এটা দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে সবাই দেখো রুনা ইজ, তার হচ্ছে টকিং টু লুনা, এই সেন্টেন্সটা যেহেতু আমরা হুম কেন দিয়েছি, সাবজেক্টের ব্যক্তি থাকলে হু, অবজেক্টের ব্যক্তি থাকলে হুম। তাহলে অবজেক্টের ব্যক্তি লুনাকে ফোকাস করছে, তার জন্য ডব্লিউএইচ কোশ্চেন হিসেবে হুম। এরপর হচ্ছে কি অক্সিলারি হচ্ছে আমাদের ইজ, এরপর হচ্ছে সাবজেক্ট হচ্ছে কি রুনা, এরপর হচ্ছে টকিং টু, এটা দিয়ে দিব। It is half past, এটা তো বললামই ঘড়ির সময় বোঝালে what time is it now, এটা হবে, ঠিক আছে। এরপরে দেখো She went to New Market to buy some book, ঠিক আছে। She went to New Market to some buy book. তাহলে হচ্ছে এইখানে দেখো নিউ মার্কেট হচ্ছে জায়গা বোঝাচ্ছে, তার জন্য ডব্লিউএইচ কোশ্চেন কি হোয়ার বসালাম। এরপর হচ্ছে অক্সিলারি did, কেন? কারণ ভার্বটা হচ্ছে বি টু, ভার্ব কোথায় থাকে? সাবজেক্টের সাথেই। তাহলে হচ্ছে আমরা ডিড বসালাম। এরপর হচ্ছে সাবজেক্ট she, এরপর হচ্ছে go to buy some books, ঠিক আছে, এটা হচ্ছে দিয়ে দিবা। এরপর হচ্ছে He visits his parents twice a month, সে তার মা বাবার কাছে হচ্ছে কি মাসে দুইবার যায়, ঠিক আছে, এক মাসে হচ্ছে কয়বার যায়? টোয়াইস, দুইবার, এ মান্থ, এক মাসে দুইবার যায়। তাহলে হচ্ছে how often দিয়ে দিব, ঠিক আছে, আমরা কি দিব? How often, how often দিয়ে দিলাম। এরপর হচ্ছে কি আছে, ভার্বের সাথে এস বা ইএস আছে, তার জন্য অক্সিলারি হচ্ছে ডাজ। এরপর হচ্ছে সাবজেক্ট আছে হি, এরপর হচ্ছে ভিজিট his parents, এটা দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে My father is a teacher, my father হচ্ছে কি is a teacher, আমার বাবা হচ্ছে একজন শিক্ষক। তাহলে হচ্ছে এটা পেশা হচ্ছে what is your father, ঠিক আছে। I went there by bus, তার হচ্ছে কি how did you go there, how did you go there, এটা কেন? I went গিয়েছিলাম, দেয়ার বাই বাস, আমি বাস দিয়ে সেখানে গিয়েছিলাম। তাহলে কিভাবে গিয়েছিলাম? হাউ। এরপর হচ্ছে কি আছে যে ও ও যেহেতু ওয়েন্ট আছে বি টু, তার জন্য হচ্ছে ডিড হবে। এরপর হচ্ছে আই থাকলে সাবজেক্ট you হবে, তারপর হচ্ছে কি গো দেয়ার, এটা হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে সবাই একটু মনোযোগ সহকারে দেখো, Shafi wants to meet the principal, Shafi wants to the meet the principal. এই যে সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটার ভিতরে শাফি হচ্ছে ব্যক্তি, তার জন্য হচ্ছে হু বসালো। এরপর হচ্ছে ওয়ান্টস এর সাথে এস বাই ইএস আছে, তার জন্য হচ্ছে ডাজ দিলাম। এরপর হচ্ছে কি আমাদের সাবজেক্ট যেহেতু আমরা চেঞ্জ করেছি, হু বসাইছি, তাহলে আর লাগবে না। এরপর হচ্ছে কি want to meet the principal উত্তর হয়ে যাবে। We have been waiting for an hour, we have been waiting for an hour, তাহলে হচ্ছে কি আমরা এক ঘন্টা যাবত অপেক্ষা করতেছি। তাহলে হচ্ছে কতক্ষণ, এটার অর্থ হচ্ছে আমরা কি ব্যবহার করতে পারি? কতক্ষণ অর্থ হচ্ছে আমরা how long ব্যবহার করতে পারি। কতক্ষণ অর্থ কি how long, তার হচ্ছে কি অক্সিলারি হচ্ছে হ্যাভ, পর হচ্ছে সাবজেক্ট we থাকলে ইউ হবে, তার হচ্ছে কি বিন, তার হচ্ছে ওয়েটিং, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো She looks like a film star, তার হচ্ছে কি she looks তাকে দেখতে লাইক মতো এ ফিল্ম, তাকে দেখতে কি, এটা অর্থ হচ্ছে আমরা হোয়াট দিতে পারি অথবা হাউ দ্বারাও করতে পারি। হোয়াট, তার হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস আছে, what does দিব, she look like, ঠিক আছে, clear. Dhaka is one three seven one hundred thirty seven kilometer far away, তাহলে হচ্ছে দূর বোঝাচ্ছে। তাহলে হচ্ছে আমরা কি করবো এখানে how far দিয়ে দিব, how far কত দূর, অক্সিলারি হচ্ছে is Dhaka famous for Lakshmipur, Lakshmipur থেকে কত দূরে, ঠিক আছে। She looks like a rose, এটা তো আমরা বলে দিলাম যে তাকে দেখতে কেমন বা তাকে দেখতে তা সে কি, তাহলে কি গোলাপ, তাহলে হচ্ছে what does she look like, what দিবা, এরপর হচ্ছে অক্সিলারি ডাজ, এরপর হচ্ছে কি লুক লাইক দিয়ে দিবা, ঠিক আছে? উত্তর হচ্ছে কি একদম ক্লিয়ার। এরপর হচ্ছে সবাই একটু মনোযোগ সহকারে দেখো, I did not go to Dhaka as I was ill, আমি ঢাকা যেতে পারি নাই কারণ আমি অসুস্থ ছিলাম। কেন? এখানে কারণ বোঝাচ্ছে, অ্যাজ দ্বারা কি কারণ বোঝাচ্ছে, তার জন্য হচ্ছে আমরা হোয়াই দিব, ঠিক আছে? হোয়াইয়ের পরও কি অক্সিলারি আছে ডিড, এরপর হচ্ছে you not go to college. তোমরা সবাই রুলসটি ভালো করে বুঝবা। এরপর হচ্ছে কি উদাহরণগুলো প্র্যাকটিস করবা বেশি করে আর কি, উদাহরণগুলো কি বেশি করে প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ তোমাদের হচ্ছে ভালো একটা কমন থাকবে। এরপর হচ্ছে everybody loves his motherland, everybody loves his motherland. এইখানে এভরিবডি থাকলে হচ্ছে কি হু অক্সিলিয়ারি, এখানে উত্তরটা একটু মিস্টেক আছে, এখানে উত্তরটা কি হবে who does not love his motherland, who does not love his, তার হচ্ছে কি মাদারল্যান্ড, ঠিক আছে? এর হচ্ছে he came from England, তার হচ্ছে he came from England. এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা হচ্ছে কি হবে, প্রথমে হচ্ছে কি হোয়ার দিব, ঠিক আছে? এরপর হচ্ছে কি ডিড দিব, এরপর হচ্ছে he come from. এরপর হচ্ছে দেখো he is honest and industrious, এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সের তার হচ্ছে কি সে কেমন, he is honest and industrious, সে সৎ এবং পরিশ্রমী। এইখানে হাউ দিয়ে দিব কিসের জন্য, সে কেমন অর্থে, তার হচ্ছে হাউ দিয়ে দিলাম, এরপর হচ্ছে কি ইজ, এরপর হচ্ছে কি subject. He went to Dhaka to, তার হচ্ছে বাই কার, সে ঢাকা গিয়েছিল কারণ বোঝাচ্ছে এখানে, তাহলে কি হবে হোয়াই হবে, did he go to Dhaka, why he why did he go to Dhaka, এটা হচ্ছে হোয়াই কেন কারণ অর্থে, ওয়েন্ট যেহেতু ভি টু তার জন্য হচ্ছে ডিড, এরপর সাবজেক্ট বাকি যা আছে তাই। He went to India yesterday, তাহলে হচ্ছে কি ইয়েস্টারডে সময় বোঝাচ্ছে, তাহলে হোয়েন দিব ডব্লিউএইচ কোয়েশ্চেন, পরে অক্সিলারি হচ্ছে আমরা ডিড দিব, পরে সাবজেক্ট দিব, পরে গো টু হচ্ছে কি ইন্ডিয়া, ঠিক আছে? এরপর হচ্ছে সবাই একটু ভালো করে ফোকাস করো, Maria went to school on foot yesterday, তাহলে হচ্ছে কি Maria went to school on foot yesterday, Maria হচ্ছে কিভাবে গিয়েছিল, পায়ে হেঁটে গিয়েছিল, তার জন্য হচ্ছে হাউ, এটাই তোমরা হোয়েন দ্বারা পড়তে পারো। How went যেহেতু ভি টু তার জন্য হচ্ছে ডিড হবে, এরপর হচ্ছে কি Mariam go to school yesterday দিয়ে দিবা, ঠিক আছে? গঠন অনুসারে সবাই উত্তরগুলো করার চেষ্টা করা, যেহেতু এটা তার হচ্ছে his father is a teacher, his father তার হচ্ছে ব্যক্তি, তার জন্য হচ্ছে হো, তার হচ্ছে is a, who is a teacher, কি কি হচ্ছে শিক্ষক তার বাবা, উত্তর হবে কি his father. এর হচ্ছে নোবডি বিলিভস এ লায়ার, এই যে সেন্টেন্সটা আছে এখানে হু বিলিভস এ লায়ার, এটা হচ্ছে কি হু বিলিভস এ লায়ার। এরপর he went there by bus, সে সেখানে বাস দিয়ে গিয়েছিল, তাই না? তার হচ্ছে how did he, তার হচ্ছে go there, how did he go there. তো হচ্ছে he kept the key on the table, সে টেবিলের উপরে চাবিটা রেখেছিল, তাহলে কোথায় রেখেছিল, কোথায় হচ্ছে কি হোয়ার বসে। এর হচ্ছে কি যেহেতু কিপ কেপ্ট, তার হচ্ছে বি টু, তার হচ্ছে ডিড বসাবা, এরপর সাবজেক্ট হচ্ছে হি, এরপর হচ্ছে কি কিপ, এরপর হচ্ছে the key. Everybody loves a rose, everybody loves a rose, তার হচ্ছে কি এভরিবডি যদি থাকে তাহলে হচ্ছে who plus auxiliary plus not, যেহেতু ভার্বের সাথে এস বাই এস আছে তার হচ্ছে আমরা ডাজেন্ট দিব, ঠিক আছে, লাভ এ রোজ। ইনশাল্লাহ দেখবো হচ্ছে হিসাব ক্লিয়ার। এরপর হচ্ছে কি Zaman lives in Chattogram, Chattogram যেহেতু জায়গা বোঝাচ্ছে তাহলে হোয়ার দিয়ে করতে পারি, জামান যেহেতু ব্যক্তি তাহলে হো দ্বারা করতে পারি, who does তা হচ্ছে লাভ ইন চট্টগ্রাম। এরপর হচ্ছে দেখো Tamabil is famous for scenic beauty, Tamabil কেন বিখ্যাত, তার হচ্ছে why is Tamabil, why Is তার হচ্ছে কি তামাবিল, তার হচ্ছে ফেমাস ফর, তামাবিল কেন বিখ্যাত। দি পেন কস্ট হিম, তার হচ্ছে টাকাটা পঞ্চাশ টাকা খরচ হয়েছিল, তাহলে অতীত হয়ে গেছে এটা। তাহলে হচ্ছে আমাদের কি হবে যে কত বোঝাতে আমরা কি করে হাউ দিতে পারি, how much, ঠিক আছে, how much যেহেতু কস্ট আছে বি টু, how much হচ্ছে did the pen cost, how much did the pen কি কস্ট। তা হচ্ছে this book cost me টাকা এত, এই বইটা হচ্ছে এত টাকা খরচ হয়েছিল, তাহলে হচ্ছে how much দিয়ে দিব, did this book cost you. এরপর হচ্ছে the journey was made last week, last week হচ্ছে কি সময় গত সপ্তাহে, তাহলে হচ্ছে হোয়েন দিব, হোয়েন দেওয়ার পর হচ্ছে কি অক্সিলারি দিব, when was the journey make, when was the journey make. She looks like a beautiful, এটা হাউ এবং হোয়াট দ্বারা করতে পারো, এটা আরেকবার বলা হয়েছে। I have been তার হচ্ছে কি out of the country for two years, তার হচ্ছে দুই বছর ধরে অনেক সময়, how long কতক্ষণ, ঠিক আছে, অক্সিলারি হচ্ছে হ্যাভ, এরপর হচ্ছে কি you been out of the country. তার হচ্ছে শেক্সপিয়ার রোট হচ্ছে হ্যামলেট, শেক্সপিয়ার হচ্ছে কি করেছে হ্যামলেট লিখেছে, তার হচ্ছে কে লিখেছে who did write Hamlet, who did write Hamlet, who হচ্ছে শেক্সপিয়ারের পরিবর্তিতে যেহেতু রোট আছে বি টু তা হচ্ছে ডিড, আবার হচ্ছে কি যেহেতু ভার্বের কি হবে বি ওয়ান হবে তার জন্য হচ্ছে এটা দিয়েছে। I go to তার হচ্ছে I go there twice a week, এক সপ্তাহে হচ্ছে আমি এখানে এসে দুইবার যাই, তা হচ্ছে how often কতবার, how how often হচ্ছে দুইবার, do you go there তুমি সেখানে কতবার গিয়েছিলে। It is half past twelve, এখন হচ্ছে কি যে টুয়েলভ মানে হচ্ছে বারোটা বাজে, তাই তো। What time is it, what time is it, এটা হচ্ছে what time হচ্ছে কিসের জন্য ঘড়ির সময় বোঝালে। Everybody wishes to be happy, everybody থাকলে হু প্লাস বাকি অংশ, ঠিক আছে, who plus auxiliary plus not, তাহলে হচ্ছে হু তো আছেই, এরপর হচ্ছে কি এস বাই এস থাকার কারণে ডাজ আর গঠনের নট, পরে বাকি যা আছে তা দিয়ে দেবে। He married a Spanish lady, এই যে সেন্টেন্সটা আছে he married a Spanish lady, Spanish lady কি ব্যক্তি, অবজেক্টিভ ব্যক্তি হলে whom, whom did he marry, ঠিক আছে, হোম did he Mary, এটা হবে কি উত্তর, ঠিক আছে, হোম did he Mary. এরপর দেখো charity begins at home, at home হচ্ছে কি জায়গা, বাড়ি কি জায়গা না, তাহলে হচ্ছে আমাদের where does charity begin, where does charity begin, ইনশাল্লাহ এটা দিয়ে দিলে হোয়ার কোথায়, ডাজ হচ্ছে এস বাই এস থাকার কারণে ডাজ, সাবজেক্ট চ্যারিটি আর হচ্ছে বিগিন দিয়ে দিব। দিনাজপুর is famous for হচ্ছে ফাইন রাইস, ফাইন রাইসের জন্য হচ্ছে দিনাজপুর বিখ্যাত, তাহলে হচ্ছে কেন, তাহলে কেন অর্থ হচ্ছে আমরা হোয়াই দিব, অক্সিলারি হচ্ছে ইজ, এরপর হচ্ছে দিনাজপুর ফেমাস ফর। এরপর হচ্ছে there are two students in our class, there are two students in our class, এখানে সবাই একটু ভালো করে ফোকাস করবো, there are two students in our class, তাহলে হচ্ছে আমাদের ক্লাসে দুইজন ছাত্র আছে, তো how many students দিয়ে দিব সাবজেক্ট, এরপর হচ্ছে কি আর আছে অক্সিলারি, পর হচ্ছে subject there in your college, তার হচ্ছে কি এটা হচ্ছে দিয়ে দিব। Barishal is famous for rice and the rivers, Barishal তার হচ্ছে কি কিসের জন্য রাইস এবং হচ্ছে রিভারের জন্য বিখ্যাত, তার হচ্ছে কি জন্য বিখ্যাত এটা যদি দিই তার হচ্ছে আমরা what is Barishal, ঠিক আছে, what is Barishal famous for দিয়ে দিব। What is যে উত্তরটা দেখো, what is Barishal famous for.
তার হচ্ছে He visits my house very often, প্রায় সে আমার বাড়িতে আসে কি প্রায় আসে। How often, কতবার আসে, প্রায় আসে। How often কেন দিব? How often হচ্ছে কি কতবার আসে। ডাজ, ভার্বের সাথে এস আছে বিধায় ডাজ, এরপর সাবজেক্ট হচ্ছে হি, ভিজিট your, তার হচ্ছে কি হাউস। এরপর হচ্ছে She gets up at six A M, তার হচ্ছে কি এভরি ডে। তার হচ্ছে when does she ঘুরে, হোয়েন কখন, ছয়টা তিরিশ বাজে সময় না, সময় যারা when does she get up, when does she get up, এটা হচ্ছে দিয়ে দিব। The French Revolution took place in, তা হচ্ছে সেভেন্টিন এইটটি নাইন, অর্থাৎ ফ্রেঞ্চ রেভলিউশন হচ্ছে কি সতেরোশো উনানব্বই সালে। তার সময় বোঝাচ্ছে, তাহলে হচ্ছে আমরা কি দিব, হোয়েন দিব। এরপর টুক আছে যেহেতু টেক টুক, টুক হচ্ছে বি টু, তার জন্য হচ্ছে ডিড দিব। এরপর হচ্ছে সাবজেক্ট দিব দি ফ্রেঞ্চ, তার হচ্ছে রেভলিউশন টেক প্লেস, এটা দিয়ে দিব ইনশাল্লাহ, তাতেই হবে, ঠিক আছে, তাতেই কি হবে। Jim was only twenty two, জিমের বয়স হচ্ছে দুই বছর, বয়স হচ্ছে how old অর্থ হচ্ছে কত বছর, ওয়াজ হচ্ছে অক্সিলারি, আর হচ্ছে জিম। আমি কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু গঠন অনুসারে করতেছি, যে গঠনটা তোমাদের শুরুতে দেখিয়েছিলাম এই গঠনটা সবাই একটু মনোযোগ সহকারে দেখবে এবং হচ্ছে প্রত্যেকটা উদাহরণ হচ্ছে মনোযোগ সহকারে সবাই করবা। এভরিবডি তার হচ্ছে wants to be happy, everybody হচ্ছে কি ওয়ান্টস টু বি হ্যাপি, তার হচ্ছে who doesn't want to be, হচ্ছে কি এভরিবডির পরিবর্তিতে অক্সিলারি হচ্ছে কি এস আছে, তার জন্য ডাজ, গঠন হচ্ছে নট, বাকি যা আছে তা দিয়ে দিব, ঠিক আছে। আমি তোমাদেরকে বলতেছি দেখো এখানে গুরুত্বপূর্ণ যে উদাহরণগুলো আছে এই উদাহরণগুলো দিচ্ছি, কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে কি যে হান্ড্রেড পার্সেন্ট ধারণা রাখা হচ্ছে কি যে চার পাঁচটা রুলস দিয়েছে ডব্লিউএইচ কোশ্চেন এইখানে রাখবো, কারণ উদাহরণ কমন পড়া না পড়া এটা একটা জটিল বিষয়, কারণ যদি উদাহরণ তারা বানিয়ে দেয় কিন্তু রুলস তো আর চেঞ্জ হবে না, রুলসগুলো থাকবে, রুলস অনুসারে উত্তর করো, উত্তর মিলে যাবে। এরপর হচ্ছে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু হচ্ছে উদাহরণ দিয়ে আলোচনা করতেছি যেগুলো জানা খুবই প্রয়োজন। খুলনা ইজ এত কিলোমিটার দূরে, ঠিক আছে, খুলনা হচ্ছে ঢাকা থেকে তিনশো মাইল দূরে, তাহলে দূরত্ব বোঝাচ্ছে how far, ঠিক আছে, how far auxiliary হচ্ছে ইজ, এরপর হচ্ছে সাবজেক্ট হচ্ছে খুলনা ফ্রম ঢাকা, ইনশাল্লাহ ক্লিয়ার। তার হচ্ছে Rahima is beautiful girl, Rahima হচ্ছে কি সুন্দরী, রহিমা হচ্ছে কি সুন্দর মেয়ে, সুন্দরী মেয়ে। তার হচ্ছে রহিমা যেহেতু ব্যক্তি, তার হচ্ছে আমরা হু দিব, এরপর হচ্ছে অক্সিলারি হচ্ছে ইজ, তার হচ্ছে beautiful. Jahangir is a doctor, এটা হচ্ছে কি পেশা বোঝাচ্ছে, তারা who is a doctor, এটা হচ্ছে দিয়ে দিব। এর হচ্ছে Nobody believes a liar, who believes a liar হচ্ছে এটা দিয়ে দিব। I have take I have five cup of tea a day, তার হচ্ছে how many cups of tea do you, তার হচ্ছে take a day, how many তার হচ্ছে কাপস, ঠিক আছে, how many cups দিবা, তার হচ্ছে কি অফ টি, তার হচ্ছে do you have take, তুমি কয় একদিনে কয় কাপ চা খাও আর কি। It is তার হচ্ছে নাইন ও ক্লক, তার হচ্ছে what time দ্বারা এটা হচ্ছে ফোকাস করবো, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো দি লেটার is from হচ্ছে কি জাপান, জাপান হচ্ছে একটা জায়গা, তার হচ্ছে where is the letter from. Rajshahi is famous for হচ্ছে silk, Rajshahi is famous for হচ্ছে কি সিল্ক, রাজশাহী সিল্কের জন্য কি জন্য বিখ্যাত, তো হচ্ছে what is Rajshahi famous for, what is Rajshahi কি famous for. I have visited India Bhutan and হচ্ছে Sri Lanka, I have visited India Bhutan and হচ্ছে কি শ্রীলঙ্কা। তাহলে হচ্ছে সবাই একটু ভালো করে দেখো, I have visited India Bhutan and হচ্ছে কি শ্রীলঙ্কা, এটা যদি হয় তাহলে এটার উত্তরটা হচ্ছে আমরা কি করতে পারি, দেখো how many countries দিতে পারো, ঠিক আছে, অথবা হোয়ার দিতে পারো, যেহেতু হচ্ছে কি ইন্ডিয়া ভুটান এগুলো জায়গা, অথবা অনেকগুলো দেশ, how many country অথবা which countries. এরপর কি অক্সিলারি have, এরপর হচ্ছে কি সাবজেক্ট you, I থাকলে ইউ, তা হচ্ছে ভিজিটেড, এটা দিয়ে দিব, ঠিক আছে, ভিজিটেড। আশা করি তোমাদের এটা হচ্ছে বুঝেছো, অর্থাৎ যে which country তার হচ্ছে have you visited অথবা how many countries have you visited, এটা হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে। এগুলো কিন্তু উত্তর নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। Alice will go there by bus, Alice হচ্ছে কি বাস দিয়ে সেখানে গিয়েছিল। হাউ দিয়ে করতে পারি অথবা হু দিয়ে করতে পারি। হাউ দিয়ে যদি করি, যাতে কিভাবে গিয়েছিল, how will Alice go there, how will Alice go there, ঠিক আছে। এরপর হচ্ছে এরপর হচ্ছে দেখো যদি তোমরা হু দ্বারা করো তাহলে হচ্ছে কি who will go there by bus. The train runs হচ্ছে এত কিলোমিটার পার আওয়ার গতিতে হচ্ছে কি দৌড়ে, তাহলে হচ্ছে how fast দেবো, how fast the train run, ঠিক আছে, per hour. My father is হচ্ছে কি টিচার, ঠিক আছে। What is your father, what is your father, তাহলে হচ্ছে হয়ে যাবে নোবডি বিলিভস, তার হচ্ছে কি হো, তার হচ্ছে believes a liar. He can run very fast, সে খুব দ্রুত, how fast দিবা, how fast can he run, সে কত দ্রুত দৌড়ায়, খুব দ্রুত দৌড়ায়। The news make you laugh, তার সংবাদপত্রটি তাকে হচ্ছে খুব হাসাইছে, কি হাসাইছে সংবাদপত্রটি। তাহলে হচ্ছে কি what does the news make him laugh, what does, তার হচ্ছে কি what does, তার হচ্ছে কি what does দিবা, ঠিক আছে, the news make him, ঠিক আছে, তাকে কি করলো হাসাইলো। She is very, তার হচ্ছে ইন্টেলিজেন্ট, কেমন, সে হচ্ছে খুব বুদ্ধিমান। How is the boy, how is the boy, এটা হবে সঠিক উত্তর, how is the boy. এরপর হচ্ছে সবাই একটু মনোযোগ সহকারে দেখো, this books are mine, ঠিক আছে, হোজ দিবা, হোজ মানে হচ্ছে কার, whose are this books, whose are this books, এটা দিয়ে দিবা। The book is on the table, where, ঠিক আছে, জায়গা বোঝাচ্ছে কিন্তু এখানে, হোয়ার is the book, বইগুলো কোথায়, টেবিলে। এরপর হচ্ছে দেখো সবাই, Barishal is famous for river, তার হচ্ছে কি হয় কেন, why is Barishal famous for, Barishal কেন হচ্ছে বিখ্যাত। Father came to bless me, why, বাবা কেম এসেছে টু ব্লেস মি, আমাকে আশীর্বাদ করার জন্য। হোয়াই, তার হচ্ছে did father come, why did father come, why did father come, ঠিক আছে, why did father come, এটা হচ্ছে বাবা কেন এসেছিল। No one can escape death, এটা হচ্ছে দিবা তোমরা কিভাবে, who can escape death দিয়ে দিবা। Nobody trust who trust a liar. তাহলে এখানে দেখো নিরানব্বই পার্সেন্ট যে উদাহরণগুলো দিয়েছে এগুলো সবকটা হচ্ছে আমি উত্তরগুলো তোমাদেরকে বলে দিয়েছি। এগুলো হচ্ছে তোমরা কি করবে, ভালো করে উত্তরগুলো দেখবা। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট টু you, তোমাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে আমি যে এখানে ডব্লিউএইচ কোশ্চেনের যে রুলসগুলো পড়াইছি, এই যে দেখো ব্যতিক্রম একটা রুলস, আমি যদি তোমাদেরকে এটা হচ্ছে একটু দাগিয়ে দিই তাহলে হচ্ছে আশা করি তোমাদের বিষয়টাকে এই যে একটা রুলস ব্যতিক্রম এইটা, ঠিক আছে। এর হচ্ছে ধরো এই যে ঘড়ির সময়টা এক্সট্রা যে একটা দুইটা, তার হচ্ছে এই যে গঠনটা, এই যে গঠনটা পড়তে হবে, অক্সিলারিগুলো জানতে হবে। এরপর হচ্ছে তোমাদের এই যে দেখো যে ডব্লিউএইচ কোশ্চেনে পার্সন পরিবর্তন এবং এই শব্দটা, এই যে এইগুলো যে দাগিয়ে দিলাম, এই রুলসগুলো প্রথমে একদম টোটস্থ করতে হবে। টোটস্থ করার পরে যে আরিফ স্যার যেহেতু গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ দাগিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে আমরা প্র্যাকটিস করবো এবং প্রত্যেকটা উদাহরণ প্র্যাকটিস করবো, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো কিছু হবে। So dear brother and sisters, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।